নমস্কার প্রিয় দর্শক বন্ধু, লোকসভা ভোটের আগে সিনিয়র সিটিজেন অর্থাৎ প্রবীণ নাগরিকদের জন্য বড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. বিনামূল্যে স্বাস্থ্য চিকিৎসার জন্য Ayushman Bharat স্বাস্থ্য কার্ড থেকে শুরু করে বিনামূল্যে তীর্থক্ষেত্র ভ্রমণ থেকে একগুচ্ছ প্রকল্প, এই নিয়ে আমরা আলোচনা করব। আসুন, তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, আমরা এখানে চলে আসব। এখানে আসার পরে দেখুন অনেকগুলি প্রকল্প নেওয়া হয়েছে। 1 2 3 4 5 6 7, 7টি প্রকল্প এখানে সিনিয়র সিটিজেনদের জন্য ঘোষণা করা হয়েছে। তার আগে এখানে কিছু লেখা হয়েছে। তার আগে এখানে আমাদের যে সামাজিক ও সাংস্কৃতিক যে প্রাচীন আমাদের যে ঐতিহ্য, যেখানে গুরুজনদের বিশেষ করে মাতা পিতাদের যে পরম্পরা, সেই পরম্পরাকে বজায় রাখার জন্য প্রধানমন্ত্রী Narendra Modi সিনিয়র সিটিজেনদের জন্য অনেকগুলি প্রকল্প ঘোষণা করেছেন। আপনারা জানেন যে 19শে এপ্রিল থেকে লোকসভার ভোট, তার জন্য প্রতিটি পার্টি তাদের ম্যানিফেস্টো ঘোষণা করেন। কিন্তু বিশেষ করে যে পার্টি ভবিষ্যৎ, বিশেষ করে যে পার্টি ক্ষমতায় আসবেন তার ম্যানিফেস্টো গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্য জানেন যে ভারতবর্ষে বর্তমানে 99% চান্স প্রধানমন্ত্রী হওয়ার BJP থেকে। তা BJP র ম্যানিফেস্টো হলো ঘোষণা। দেখুন, এখানে যে প্রকল্পগুলো নেওয়া হয়েছে সেগুলো বরিষ্ঠ নাগরিককে নিয়ে Ayushman Bharat, আপনার প্রত্যেক বয়স্ক সিনিয়র সিটিজেনদের জন্য আয়ুষ্মান কার্ড লাগু হবে। আপনারা জানেন যাদের আর্থিক অবস্থা খারাপ তাদের জন্য আয়ুষ্মান কার্ড ব্যবহার করা হয়, কিন্তু এখানে প্রত্যেক যাদের আর্থিক অবস্থা খারাপ, গরিব থেকে মধ্যবিত্ত থেকে প্রত্যেকেরই Ayushman Bharat কার্ড দেওয়া হবে। তারপরে দেওয়া হবে বরিষ্ঠ নাগরিক দ্বারা নলেজ শেয়ারিং। এখানে বলা হয়েছে যে একটা রাষ্ট্রীয় বরিষ্ঠ নাগরিক পোর্টাল চালু করা হবে, যে পোর্টালের মাধ্যমে বয়স্ক নাগরিকদের মতামত নেওয়া হবে। তাছাড়া সরকারি সেবাও কি ঘর ঘর তক পৌঁছ, আপনার প্রত্যেকটা সরকারি প্রকল্প বিশেষ করে বয়স্ক নাগরিকদের জন্য পোস্টাল বা ডিজিটাল নেটওয়ার্ক মাধ্যমে তাদের বাড়ি পৌঁছে দেওয়া হবে। এরপরে ডিজিটাল সশক্তিকরণ, এখানে বলা হয়েছে যে বরিষ্ঠ নাগরিকদের জন্য ইউপিআই যে আছে বা অনলাইন যে বিভিন্ন ফ্রড হচ্ছে সেগুলো সচেতন করার জন্য তাদেরকে ট্রেনিং দেওয়া হবে। এখানে আবার বলা হয়েছে আয়ুষ ক্যাম্প আয়োজিত করেঙ্গে। এখানে আয়ুষ ক্যাম্প বলতে এখানে আয়ুর্বেদ, যোগ এবং অন্যান্য যে পারম্পরিক যেগুলো আছে চিকিৎসা সেগুলো তাদেরকে দেওয়া হবে, তাদের জন্য ক্যাম্প গ্রহণ করা হবে। তারপর বলা হয়েছে বরিষ্ঠ নাগরিককে লিয়ে সুলভ পাবলিক ইনফ্রাস্ট্রাকচার কা নির্মাণ করেঙ্গে। এখানে এরপরে আবার যে সপ্তম যে ঘোষণাটা সেটা হলো তীর্থযাত্রাকে সুগম এবং সুবিধাযুক্ত বানায়েঙ্গে। অর্থাৎ যে তীর্থক্ষেত্র আমাদের আছে বিভিন্ন রাজ্যে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, এখানে हम विभिन्न प्रदेश सरकार के साथ काम करके वरिष्ठ नागरिक के लिए भावपूर्ण এবং সুগম तीर्थ यात्रा की व्यवस्था करेंगे। বিভিন্ন যাত্রায় ফ্রি নিঃশুল্কভাবে তাদের ব্যবস্থা, দর্শনের জন্য ব্যবস্থা করা হবে। এই সাতটা প্রকল্প সিনিয়র সিটিজেনদের জন্য চালু করা হবে। 2024-এ সরকার বসার পরেই এই প্রকল্পগুলো আস্তে আস্তে নেওয়া হবে। এই তথ্যগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।